আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন?
মঙ্গলগ্রাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
এদের আমদানি ভালো।
ভালোই না? কত সময় আসছেন হাটে?
হুম। আমি এই খানিক শুনে আইছি।
খানিকক্ষণ আসছেন। কোন জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোন জাতের পেঁয়াজ নিয়ে আসছেন এটা?
এটা তাহারপুরি পেঁয়াজ, রাজশাহী।
কয় মণ নিয়ে আসছেন?
আড়াই মন।
আড়াই মণ। এত সময়ের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রতি হাটের ন্যায় আজকেও চলে এসেছি পাবনার ধুলাউড়ি। পাবনার ধুলাউড়ির হাট থেকে আজকে জানিয়ে দেব পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, আজকে মনে হয় বছরের মধ্যে সেরা পেঁয়াজের আমদানি আজকে পাবনার ধুলাউড়ির হাটে। তো দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের পেজের নাম Rakib Vlog, পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন?
লক্ষ্মীপুর ট্রেন।
কত সময় আসছেন হাটে?
মেলা সময় সকাল আইছি।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হলো সুপার কিং।
Super king. আজকে পেঁয়াজের আমদানি কেমন কাকা হাটে?
ভালোই।
কত করে যাচ্ছে আজকে পেঁয়াজ?
ষোলোশো,
সুপার কিং কত করে বলেছে আপনার?
চোদ্দশো,
চোদ্দশো টাকা না? হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত আজকে?
ষোলোশো।
ষোলোশো টাকা।
হুম।
দর্শক, যেহেতু আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন?
মঙ্গলগ্রাম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
এদের আমদানি ভালো।
ভালোই না? কত সময় আসছেন হাটে?
হুম। আমি এই খানিক শুনে আইছি।
খানিকক্ষণ আসছেন। কোন জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোন জাতের পেঁয়াজ নিয়ে আসছেন এটা?
এটা তাহারপুরি পেঁয়াজ, রাজশাহী।
কয় মণ নিয়ে আসছেন?
আড়াই মন।
আড়াই মণ। এত সময়ের মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, হাটের মধ্যে সর্বোচ্চ বাজার ফলে কত?
সতেরোশো
সতেরোশো টাকা না? ও, আজকে মনে হচ্ছে দামটা একটু বাড়তি বাড়তি না?
বাড়তি। হুম,
ধীরে ধীরে মনে হয় পেঁয়াজের দামটা একটু বাড়িয়ে চলছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, একটু বাড়ি চলছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন হাটে?
বাউস গাড়ি
কত সময় আসছেন হাটে?
প্রায় আধ ঘন্টা তো হয়ে গেল।
আধা ঘন্টা। এই পেঁয়াজ নিয়ে আসছেন না?
হ্যাঁ, এক মন।
কয় মন এখানে? কোন জাতের পেঁয়াজ?
এটা তাহারপুর।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর আমদানি।
সে তুলনায় দাম কেমন যাচ্ছে?
ওই দাম চোদ্দোশো পনেরোশো এইরকম।
এই পেঁয়াজ আপনার আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
পনেরোশো।
তাহেরপুরি মনে হয় না?
হ্যাঁ, পনেরো পনেরোশো সাড়ে পনেরোশো এরকম বলতেছে।
পনেরোশো টাকা দাম উঠছে, সাড়ে পনেরোশো বলেছে, তা বিক্রি করেন নাই না?
না,
আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত?
ষোলোশো সতেরোশো পর্যন্ত বিক্রি হয়েছে।
সতেরোশো বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। দামটা একটু বাড়ুক, কৃষক ভাইরা টাকা পায়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের নাম Rakib Vlog, ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।